ভারতের নার্সিংয়ে একটা সফল কেরিয়ার গড়তে চান? তাহলে এই আলোচনাটা আপনার জন্যই। আমরা আজ এই পেশার পুরো রোডম্যাপটা নিয়ে কথা বলবো, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
এমন একটা পেশা খুঁজছেন যা শুধু চাকরি নয়, তার থেকেও বেশি কিছু, যেখানে মানুষের সেবা করার সুযোগ আছে, সম্মান আছে? নার্সিং কিন্তু ঠিক তেমনই একটা ফিল্ড যা আপনাকে একটা অন্যরকম আত্মতৃপ্তি দেবে।
নার্সিং কিন্তু শুধু একটা চাকরি পেয়ে থেমে যাওয়ার মতো ব্যাপার নয়, এটা একটা পুরো জার্নি। বেসিক ট্রেনিং দিয়ে শুরু করে একেবারে পিএইচডি মানে রিসার্চ লেভেল পর্যন্ত পৌঁছানোর সুযোগ আছে। তো চলুন দেখি এই জার্নিটা শুরু হয় কিভাবে।
উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই কিন্তু নার্সিংয়ের দুনিয়ায় পা রাখা যায়, আর তার জন্য মেনলি তিনটে রাস্তা খোলা আছে।
তো এই তিনটে পথের মধ্যে তফাতটা কি? আসুন ঝটপট দেখে নিই। প্রথমে আছে ANM। এটা 2 বছরের একটা কোর্স, আর সবচেয়ে বড় সুবিধা হলো যে কোনো স্ট্রিম থেকেই এটা করা যায়। এরপরে আসছে GNM। এটা একটা 3 বছরের ডিপ্লোমা কোর্স। এখানেও যে কোনো স্ট্রিম থেকে আসা যায়, তবে ইংলিশটা কিন্তু কম্পালসরি। আর সব শেষে হলো B.Sc. Nursing, যেটা একটা 4 বছরের প্রপার ডিগ্রি কোর্স। এর জন্য কিন্তু সায়েন্স স্ট্রিম মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকা মাস্ট।
আচ্ছা, একটা কথা মাথায় রাখতে হবে, কোর্স আলাদা হলেও কিছু বেসিক রিকোয়ারমেন্ট কিন্তু প্রায় সবখানেই এক। যেমন ধরুন, মিনিমাম 40 থেকে 50% মার্কস থাকা চাই, আর একটা বয়সের সীমাও থাকে। তাই ফর্ম ফিল আপের আগে এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে।
শুরুর কোর্স তো হয়ে গেল, কিন্তু এখানেই শেষ নয়। আসল মজা তো এর পরে। নার্সিংয়ে পড়াশোনার সিঁড়ি বেয়ে কিন্তু একেবারে টপ লেভেলে পৌঁছানো যায়। কিভাবে? চলুন সেই রাস্তাটাই এবার দেখি।
দেখুন, রাস্তাটা কিন্তু একদম পরিষ্কার। কেউ যদি GNM diploma দিয়ে শুরু করেন, তাহলে তিনি পোস্ট বেসিক BSc করে ডিগ্রির যোগ্যতা পেয়ে যেতে পারেন। তারপর MSc করে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হওয়া যায়, আর সর্বোচ্চ লেভেল হল PhD, যেটা করে রিসার্চ বা টিচিং লাইনের শীর্ষে যাওয়া সম্ভব। ব্যাপারটাকে আরেকটু সহজ করে বলি। GNM করার পর ডিগ্রির জন্য আছে 2 বছরের post basic BSc course. BSc হয়ে গেলে স্পেশালাইজেশনের জন্য আছে 2 বছরের MSc, আর একদম টপ লেভেলে রিসার্চের জন্য আছে 3 থেকে 5 বছরের PhD programme. মানে শেখার কোনো শেষ নেই। আচ্ছা, ডাক্তারি বা অন্য যে কোনো হেলথ কেয়ার প্রফেশনের মতোই নার্সিংয়েরও কিন্তু কোয়ালিটি কন্ট্রোলের জন্য নির্দিষ্ট বডি আছে। মানে সবকিছু ঠিকঠাক চলছে কিনা, পড়াশোনার মান কেমন, এইসব দেখার জন্য কিছু সংস্থা রয়েছে। এদের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ভারতে এই কন্ট্রোলে কাজটা করে মূলত দুটো লেভেলের বডি। একটা হলো ন্যাশনাল লেভেলে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল, সংক্ষেপে আইএনসি। এদের কাজ হল সারা দেশের জন্য নিয়মকানুন, সিলেবাস এসব তৈরি করা। আর অন্যটা হল প্রত্যেকটা রাজ্যে স্টেট নার্সিং কাউন্সিল বা এসএনসি। এরা নিজেদের রাজ্যের নার্সদের রেজিস্ট্রেশন, লাইসেন্স দেওয়া আর লোকাল কলেজগুলো দেখাশোনা করার কাজটা করে। কোর্স তো শেষ হল, কিন্তু তারপরে কি কাজ শুরু করা যায়? না, আসল কাজটা হলো রেজিস্ট্রেশন। আইএনসির অ্যাপ্রুভ করা কোনো কোর্স পাশ করার পর নিজের রাজ্যের নার্সিং কাউন্সিলে রেজিস্টার করতে হয়। এই রেজিস্ট্রেশনের পরই একজন রেজিস্টার্ড নার্স বা আরএন এবং রেজিস্টার্ড মিডওয়াইফ বা আরএম হিসেবে পরিচিত হন। আর এটাই হলো প্র্যাকটিস করার আইনি লাইসেন্স। আর একটা জরুরি কথা, ভালো কোনো কলেজে বা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেতে গেলে কিন্তু প্রায়ই এন্ট্রেন্স এক্সাম দিতে হয়, যেমন নিট ইউজি, এইমস নার্সিং বা অনেক ইউনিভার্সিটির নিজস্ব পরীক্ষাও থাকে। মানে এখানেও কিন্তু মেধার ভিত্তিতেই সিলেকশন হয়। তো এত পড়াশোনা, রেজিস্ট্রেশন, সব কিছুর পর কি হবে? কেরিয়ারের সুযোগগুলো কেমন? চলুন এবার সেই দারুণ ইন্টারেস্টিং দুনিয়াটা একবার ঢু মেরে আসি।
সুযোগ কিন্তু অনেক। সরকারি বেসরকারি হাসপাতাল তো আছেই, তাছাড়াও কমিউনিটি হেলথ সেক্টরে কাজ করা যায়, এমনকি ডিফেন্স সার্ভিসও নার্সদের বিরাট চাহিদা। যারা পড়াতে বা রিসার্চ করতে ভালোবাসেন তাদের জন্য একাডেমিক লাইন খোলা। আবার অ্যাডমিনিস্ট্রেশনের দিকেও যাওয়া যায়, আইসিইউ, অনকোলজির মতো স্পেশালাইজড ফিল্ড তো রয়েছেই। আর হ্যাঁ, দেশের বাইরেও কিন্তু কাজের সুযোগ প্রচুর।
আসলে নার্সিংয়ের পড়াশোনাকে শুধু একটা ডিগ্রি ভাবলে ভুল হবে। এটা একটা পাসপোর্টের মতো, যে পাসপোর্টটা আপনাকে একটা সম্মানজনক, স্থিতিশীল আর সত্যিকারের ভালো লাগার মতো একটা প্রফেশনাল জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যদি মনে হয় এই সম্ভাবনাময় কেরিয়ারটা আপনার জন্য, তাহলে আর দেরি কেন? আজই প্রথম পদক্ষেপটা নিন। আরও ডিটেলস জানতে হলে ভিজিট করতে পারেন www.naturalonlineacademy.org.in ওয়েবসাইটে, অথবা সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরগুলোতে: 9002903128 আর 9679067652।
তাহলে আপনার নতুন প্রফেশনাল জার্নির প্রথম স্টেপটা কি হতে চলেছে? এই একটা সিদ্ধান্তই কিন্তু আপনার পুরো ভবিষ্যৎটা গড়ে দিতে পারে।